Ramayana বিশ্বের আদি মহাকাব্য। 24,000-এরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। সুগ্রীব তো ভয় পেয়েছে, ভীষণ টঙ্কার শুনতে পেয়েছে। সুগ্রীব ভয় পেয়ে তারাকে, তারা ছিল ওইখানে প্রাসাদে, তারাকে বললেন যে যাও তো, তুমি গিয়ে আগে দেখা করো। তারা তখন ধীর পায়ে লক্ষ্মণের কাছে এলেন, স্থলিত গমন। লক্ষ্মণ তাকে দেখে মাথা নিচু করলেন। লক্ষ্মণ খুব ভদ্র ছিলেন, তখন এইটাই রেওয়াজ ছিল। কিন্তু সুরাপানে মত্ত নির্লজ্জা তারা লক্ষ্মণকে বলছেন যে রাজপুত্র, তোমার কোপের কারণ কি? কে তোমার আদেশ লঙ্ঘন করেছে? লক্ষ্মণ উত্তর দিলেন যে তোমার ভর্তা সুগ্রীব, তার ধর্ম পালনে কোনো আগ্রহ নেই, বর্ষার 4 মাস চলে গেছে, তাও তিনি এখনো কিছু করছেন না, এই জন্য আমি এসেছি। তারা বললেন যে দেখো, এখন তো ক্রোধের সময় নয়, তুমি এসব বোঝো না, সুগ্রীব তোমার ভাই, তাকে ক্ষমা করে দাও। ভোগ সুখে মত্ত থাকলেও তিনি তোমাদের কার্য সাধনের জন্য নানা দিকে নানা পর্বতে অসংখ্য সৈন্য সংগ্রহের আজ্ঞা দিয়েছেন। যে ঘটনাটা আগে ঘটেছে, হনুমান যে তাকে বলেছিল, সেই সংবাদটা তারা তাকে দিলেন। লক্ষ্মণ অন্তঃপুরে গেলেন, তারা তাকে নিয়ে গেলেন, বললেন যে তুমি এসো। সেইখানে গিয়ে দেখছে যে সুগ্রীব তার বউয়ের সাথে বসে আছে। লক্ষ্মণকে দেখে উঠে দাঁড়ালেন। লক্ষ্মণ তো ভীষণ রেগে গেছে, বলছে যে অধার্মিক রাজা উপকারী মিত্রের কাছে মিথ্যা প্রতিজ্ঞা করে, তার চেয়ে নৃশংস আর কেউ হয় না। সুগ্রীব, তুমি তোমার প্রতিজ্ঞা পালন করো, বালির পথে কিন্তু যেও না। অর্থাৎ রামচন্দ্র তাকে যা যা বলেছে সেইগুলো কিন্তু এসে তিনি বললেন। তখন তারা তো আবারও বলছে যে তোমাকে তো আমি বলেইছি, ও সোনা সংগ্রহ করতে পাঠিয়েছে, আজকেই সমস্ত সেনাদের এখানে আসার কথা। এইসব বলে টলে তারা শান্ত করার চেষ্টা করছে।
সুগ্রীবও তখন বললেন যে রাজকুমার, আমি রামের প্রসাদেই তো এই কীর্তি, এই রাজ্য, এই সমস্ত লাভ করেছি, এই উপকারের আংশিক প্রতিদান আর কে করতে পারে? রামচন্দ্র আমাকে শুধুমাত্র সহায় করছেন, অর্থাৎ আমাকে মানে উনি শুধুমাত্র আমাকে পাশে পাশে চাইছেন আর কি, তিনি তো নিজের তেজেই রাবণ বধ করবেন, আমি তার আজ্ঞাবহ, যদি অপরাধ করে থাকি ক্ষমা করো। এইভাবে ক্ষমা টমা চেয়ে লক্ষণকে প্লিজ করলো আর কি। তখন লক্ষণ আর কি করবে, লক্ষণ বললেন ঠিক আছে, তুমি যখন সহায় তখন আমার ভাই তোমাকে নিশ্চয়ই ক্ষমা করবেন। এইসব বলে টলে তিনিও লক্ষণও আর কি বললেন যে সখা, আমি তোমাকে কটু কথা বলেছি, তার জন্য তুমিও ক্ষমা করো, তুমি এখন আমার সঙ্গে চলো, গিয়ে রামের সঙ্গে দেখা করো। যাই হোক, লক্ষণের তীব্র ভৎসনায় সুগ্রীবের চেতনা হলো, তিনি কৃতকর্মের জন্য ক্ষমা চাইলেন, লক্ষণও সুগ্রীবের কাছে ক্ষমা চাইলেন। এইবার সারা পৃথিবী থেকে অবিলম্বে বানর সেনা সংগ্রহের জন্য তিনি তো হনুমানকে আদেশ দিয়েই ছিলেন। হনুমানের নির্দেশে সব দূত ছুটে গেল দেশে দেশে। তারা ফিরে এলো সুখবর নিয়ে, জানালো সব দেশেই সেনা পাওয়া গেছে, সব দেশ থেকেই তারা আসছে। সসৈন্যে সুগ্রীব এসে প্রণাম জানালেন রামের চরণে। এসে রামচন্দ্র সুগ্রীবকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ভাই, ধর্ম, অর্থ, কাম ভোগ করার জন্যে আলাদা আলাদা সময় আছে, যার সেই সময় জ্ঞান আছে একমাত্র তিনিই রাজা। লজ্জিত সুগ্রীব বানরসেনাদের দেখিয়ে বললেন যে এরা সবাই রাবণ বধ করে সীতাকে উদ্ধার করার জন্য যুদ্ধ করতে আর প্রয়োজনে প্রাণ দিতেও প্রস্তুত। রামচন্দ্র খুব আনন্দিত হলেন। তিনি বললেন যে তোমার লোক তোমার মতোই, তারা যে মিত্রের প্রিয় কাজ করবে এ আশ্চর্য কিছু নয়। আমি তোমার সাহায্যে সকল শত্রুদের যুদ্ধে জয় করব। এমন সময় হঠাৎ চারিদিক অন্ধকার হয়ে এলো। শতবলী, সুসেন, তার, কেশরী, নল, নীল, গবয়, গয়, গবাক্ষ, জাম্ববান, হনুমান, অঙ্গদ প্রভৃতি বীরদের নেতৃত্বে কোটি কোটি বানর আর ভালুক সেনা এসে হাজির হল। তারা মহা হইচই লাগিয়ে দিল। সুগ্রীব তাদের শৃঙ্খলা পরায়ণ হয়ে চারপাশের বনবাদারে আশ্রয় নিতে বললেন। আর সুগ্রীব কৃতাঞ্জলি হয়ে রামের কাছে তাদের পরিচয় দিলেন, তাদের সকলকে পরিচয় করিয়ে দিলেন। বললেন, হে বানরপতিগণ, তোমরা তোমাদের ইচ্ছে মতো আশেপাশের যে সমস্ত পাহাড় পর্বত আছে সেইখানে ছাউনি করে বসো আর কি, ক্যাম্প করতে বললেন। আর যথাবিধি বল নির্ধারণ, বল নির্ধারণ মানে কি, সেনা গণনা, মানে রিভিউ করো।
রিভিউ করে আমার কাছে এসে জানাও। মানে যুদ্ধের পূর্ব প্রস্তুতি হচ্ছে। এইবার সুগ্রীব রামকে বললেন যে এই বানর সেনা আপনার আদেশ পালনের জন্য তৈরি, আপনি দয়া করে এদের আদেশ করুন, বলুন এরা কি করবে। রাম বললেন, সুগ্রীব, আমি দুটো জিনিস জানতে চাই। এক হলো সীতা বেঁচে আছেন কিনা, আর দুই রাবণ কোথায় থাকে। এই দুটো প্রশ্নের সঠিক উত্তর পেলে লক্ষ্মণ আর আমি আমাদের পরবর্তী কি কর্তব্য সেটা স্থির করব। আর একটা কথা, তুমি বলছো বটে আমাকে এদের আদেশ দিতে, কিন্তু তা হবে কেন? তুমিই তো এদের প্রভু, আদেশ যা দেওয়ার তুমিই দেবে। লক্ষ্মণ বা আমি, আমরা কেউই এদের আদেশ দেব না। তখন সুগ্রীব বিনত নামে এক বানর বীরকে বিশাল সেনাবাহিনী দিয়ে পাঠালেন পূব দিকে। তাকে বললেন যে তুমি গিয়ে সীতা আর রাবণের খোঁজ করো। এক মাস সময় দিলেন। বললেন, তোমাদের যে যে জায়গাগুলো বললাম সমস্ত জায়গা তোমরা গিয়ে জানকীর সন্ধান করবে, আর এক মাসের মধ্যে যে ফিরবে না তাকে বধ করা হবে। ঠিক তেমনিভাবে অঙ্গদের অধিনায়কত্বে অঙ্গদ, নীল, হনুমান, জাম্ববান, গয়, গবাক্ষ এ সমস্ত মহাবীরদের পাঠালেন দক্ষিণে। তার শ্বশুর সুসেন তার নেতৃত্বে 2 লক্ষ বানর সেনাকে পাঠালেন পশ্চিমে। মহর্ষি মরীচির ছেলে মারীচ, নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এই মারীচ সেই মৃগয়ারূপী তারকার ছেলে মারীচ নয়, এরও নাম মারীচ, সেও তাদের সঙ্গে গেলেন। অর্থাৎ এই সুসেনের সঙ্গে যে 2 লক্ষ বানর সেনা ছিল তার সঙ্গে পশ্চিমে গেলেন মারীচ। শতবল নামে এক বানর বীরকে তিনি পাঠালেন উত্তর দিকে, তার সঙ্গেও দিলেন শত সহস্র সেনা। সকলকেই তিনি বললেন যে যেভাবেই হোক সীতার খোঁজ আনতেই হবে, সর্বত্র তোমরা তন্ন তন্ন করে খুঁজবে, আর ওই যে এক মাস, এক মাসের মধ্যে যে না ফিরবে বধদণ্ড পাবে, মানে তাদের বধ করা হবে। আর সুগ্রীব হনুমানকে বিশেষ করে বললেন যে বানরশ্রেষ্ঠ, ভূমি, জল, অন্তরিক্ষ, অম্বর, দেবলোক কোথাও তোমার গতি বাধা পায় না, তোমার তুল্য তেজস্বীও কেউ নেই, তুমি বলবান, পরাক্রান্ত, দেশকালজ্ঞ ও নীতি বিশারদ, তুমি সীতার উদ্ধারের উপায় তুমি চিন্তা করো। অর্থাৎ স্পেশালি একটা টাস্ক দিলেন হনুমানকে। এই কথা শুনে রামচন্দ্র বুঝলেন যে হনুমানই বানরকুলে সর্বশ্রেষ্ঠ।
নিজের নাম লেখা একটা আংটি খুলে রামচন্দ্র হনুমানের হাতে দিলেন, দিয়ে বললেন যে বানর শ্রেষ্ঠ, এই অভিজ্ঞান দেখে জানকী বুঝবেন যে তুমি আমারই প্রেরিত। হনুমান তখন হাত জোড় করে সেই আংটি নিজের মাথায় নিয়ে রামচন্দ্রের চরণ বন্দনা করলেন। আর সুগ্রীবের আদেশে সমস্ত বানরগণ পতঙ্গ পালের ন্যায় মেদিনী আচ্ছন্ন, মানে পঙ্গপাল উড়লে যেমন আকাশে অন্ধকার হয়ে যায়, পৃথিবী ঢাকা পড়ে যায়, তেমনি করে যাত্রা করলো। আর সবাই লাফালাফি করছে, আস্ফালন করছে আর চিৎকার করে বলতে থাকলো, আমি একাই রাবণ বধ করে সীতার উদ্ধার করব। রামের দেওয়া আংটি মাথায় ঠেকিয়ে রামের চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে হনুমান জয় রাম বলে যাত্রা করলেন সীতার খোঁজে। বানররা চলে গেলে রাম সুগ্রীবকে জিজ্ঞাসা করলেন যে তুমি ভূমণ্ডলের সর্বস্থান কি করে জানলে? সুগ্রীব বললেন, বালি দুন্ধুবিকে বধ করে কিষ্কিন্ধ্যায় ফিরে এলে আমি প্রাণ ভয়ে পালিয়ে যাই এবং বালি আমাকে মারবার জন্যে অনুসরণ করেছিল। সেই সময় আমি সমস্ত পৃথিবী পর্যটন করেছিলাম। অবশেষে হনুমান আমাকে বলেন যে মতঙ্গ মুনির শাপে তার আশ্রমের কাছে বালি আসতে পারবেন না, তাই আমি ওই মতঙ্গাশ্রমের কাছে ঋষ্যমুখ পর্বতে আশ্রয় গ্রহণ করি। তো সুতরাং আমি সারা পৃথিবী পর্যটন করেছিলাম, আমি পৃথিবীর কোথায় কি আছে সমস্তই জানি। এটা জিজ্ঞাসা করলেন রামচন্দ্র, কারণ তিনি যখন পাঠাচ্ছেন বানর সেনাকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের সমস্ত জায়গা একেবারে প্রিসাইসলি বলে বলে পাঠাচ্ছেন, সেই জন্য রামচন্দ্র এটা জিজ্ঞাসা করলেন। যাই হোক, যে সমস্ত বানররা উত্তর আর পূর্ব দিকে গিয়েছিল তারা সীতাকে খুঁজে না পেয়ে এক মাসের মধ্যে তাদের আসতে হবে, এক মাস সময় দিয়েছিল, তারা সীতাকে খুঁজে না পেয়ে হতাশ হয়ে ফিরে এলো। এদিকে তার আর অঙ্গদকে নিয়ে হনুমান দক্ষিণের বিন্ধ্য পর্বত, দক্ষিণের বিন্ধ্য পর্বত মানে এই যে মধ্য ভারতের বিন্ধ্য সেটা কিন্তু নয়, সেই সমস্ত অঞ্চল চষে ফেলল। তারাও হতাশ, সবাই হতাশ হয়ে ফিরে এলো, কিন্তু সীতাকে পেলেন না। ঋক্ষবিল নামে এক প্রকাণ্ড গহ্বরের কাছে এসে পড়লেন তারা। সীতাকে রাবণ এর মধ্যে লুকিয়ে রাখেনি তো? সেই অজানা রহস্যময় গহ্বরের মধ্যে তারা সবাই ঢুকে পড়লেন। কারা কারা ঢুকলেন? হনুমান, অঙ্গদ, তার আর তাদের সঙ্গীরা। সেই গহ্বরে ঢুকে তো তারা অবাক, চারপাশে শুধু সোনা রূপো হিরে মুক্তোর ছড়াছড়ি, সোনার উপর সাততলা বাড়ি, সোনার উপর পালঙ্ক, অপূর্ব সরোবর। হঠাৎ তাদের সামনে এলো এক বৃদ্ধা তাপসী, মানে সন্ন্যাসী। সে শুধু চির, মানে ওই গাছের ছাল এক টুকরো পড়ে আছে, আর অজিন হরিণের চামড়া, এই গাছের ছাল আর হরিণের চামড়া এই পড়ে রয়েছে।
হনুমান ভক্তিনম্র চিত্তে জিজ্ঞাসা করলেন যে আপনি কে মা? এই সমস্ত বাড়ি ঘরদোর এগুলো কার? আমরা বড্ড পরিশ্রান্ত, আমরা ক্ষুধার্ত মা, কিছু খাবার পেলে বড় ভালো হতো। সেই তাপসী বললেন, আমি স্বয়ংপ্রভা, মেরু সাবর্ণীর মেয়ে, হেমা আমার সখী। হেমাকে না, রাবণের স্ত্রী মন্দোদরী তার মা, মানে রাবণের দিদিমা। দানবকুলের বিশ্বকর্মা ময়দানব ব্রহ্মার বরে এইসব সুরম্য প্রাসাদ, সরোবর, বাগান, রাস্তাঘাট এসব তৈরি করেছেন। ময়দানব আমার সখী অপ্সরা হেমার প্রতি আসক্ত হওয়ায় ইন্দ্র বজ্র ছুঁড়ে ময়কে মেরে ফেলেছিল। হেমা আমাকে অনুরোধ করে যে এইসব বাড়িঘরদোর দেখাশোনা করতে, তাই আমি এখানে আছি। আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করছি, খেয়ে দিয়ে তোমরা বলো কেন এখানে এসেছো। খাওয়া দাওয়ার পর বানররা সব কথা খুলে বললেন স্বয়ংপ্রভাকে। স্বয়ংপ্রভা বললেন যে এখান থেকে প্রাণ নিয়ে বেরোনো তো খুব মুশকিল, তোমরা বরং চোখ বোঝো, আমি তোমাদের নিরাপদ জায়গায় রেখে আসছি। চোখ খুলেই বানররা দেখলেন তারা সমুদ্রের তীরে এসে পড়েছেন। বিন্ধ্যের গায়ে গাছপালায় বসন্তের ছোঁয়া লেগেছে, ফাগুনের পরশ লেগেছে ফুলে ফুলে, পাতায় পাতায়। অঙ্গদ বললেন যে আমরা বেরিয়েছি কার্তিকের শেষে, এখন বসন্ত এসে গেল। এক মাসের মধ্যে তো আমাদের সীতাকে খুঁজে বের করার কথা ছিল, আমরা পারিনি। এই অবস্থায় কিষ্কিন্ধায় ফিরলে তো আর রক্ষে নেই, সুগ্রীব তো আমাদের বধ করবেন নিশ্চয়ই। তার চেয়ে বরং আমরা এখানেই না খেয়ে মরব, সেও ভালো। ওই নিষ্ঠুরের হাতে আমরা প্রাণ দেব না। অন্যান্য বানররা সবাই অঙ্গদের কথায় সায় দিলেন। হনুমান শুধু অঙ্গদকে তিরস্কার করে বললেন, জাম্ববান, নীল, সুহোত্র আর আমি, আমরা কিন্তু সুগ্রীবের কাছেই ফিরে যাব। তুমিও তারের কথায় এইরকম হটকারী সিদ্ধান্ত নিও না। সুগ্রীব তোমাকে যথেষ্ট স্নেহ করেন, সে কথা ভুলে যেও না। এটা অকৃতজ্ঞতা হবে, এতটা অকৃতজ্ঞ হয়েও না তুমি। অঙ্গদ তবুও কাকার উপর বিশ্বাস রাখতে পারলেন না, অন্য বানরদের সঙ্গে কাঁদতে লাগলেন মাটিতে পড়ে। জটায়ুর দাদা সম্পাতি থাকতেন ওই বিন্ধ্য পর্বতেরই এক গুহায়। জটায়ুর পরিচয় আগেই আমরা পেয়েছি, সেই জটায়ুর দাদা সম্পাতি। তিনি গুহা থেকে বেরিয়ে এসে বানরদের দেখতে পেলেন। দেখে বললেন, ভালোই হলো, একটা করে বানর মরবে আর আমি তাদের খাবো। অঙ্গদ তখন হনুমানকে ডেকে বললেন, ওই যে তুমি ভয় পাচ্ছিলে তো, সাক্ষাৎ যম এসে গেছে আমাদের খেতে। সীতার জন্য জটায়ু যেমন করেছিলেন, আমরাও তেমনি আত্মোৎসর্গ করব।
ভাই জটায়ুর নাম কানে যেতেই সম্পাতি চমকে উঠলেন, বললেন, ওহে, সূর্যের তেজে আমার ডানা পুড়ে গেছে, তোমরা আমাকে নামাও। অঙ্গদ নামালেন সম্পাতিকে, নিজের পরিচয় দিলেন, সমস্ত সীতাহরণের সব কথা বললেন। সম্পাতি তখন বললেন যে তোমরা যে জটায়ুর কথা বলছিলে সে আমারই ভাই। বৃত্রাসুর বধের পর ইন্দ্রকে জয় করতে জটায়ু আর আমি আকাশে উঠেছিলাম। সূর্যের তাপে জটায়ু অবসন্ন হয়ে পড়ল, তখন আমি তাকে ডানা মেলে রক্ষা করি। সূর্য আমার ডানা পুড়িয়ে দেয়, আমি এই বিন্ধ্য পর্বতে এসে পড়ি। সেই থেকে এখানেই আছি, আমাকে কেউ তুলছেও না, আমি এখানেই পড়ে আছি। ভাইয়ের কোনো খবরও নিতে পারিনি। একদিন দেখলাম দুরাত্মা রাবণ এক সুন্দরী তরুণীকে হরণ করে আকাশপথে লঙ্কার দিকে নিয়ে যাচ্ছে। সেই তরুণী খুব চেঁচাচ্ছিল, হা রাম হা লক্ষণ বলে। তখনই আমি বুঝলাম সে নিশ্চয়ই সীতা। আমি দিব্যদৃষ্টিতে দেখতে পাচ্ছি সীতা লঙ্কায় অশোক কাননে রয়েছেন, রাক্ষসীরা তাকে ঘিরে রয়েছে। তোমরা দেরি না করে এখনই সমুদ্র পেরোনোর ব্যবস্থা করো, সমুদ্র লঙ্ঘনের আয়োজন করো, আর আমাকেও সমুদ্রের ধারে নিয়ে চলো। আমি ভাই জটায়ুর উদ্দেশ্যে তর্পণ করব। তখন বানররা সম্পাতিকে সমুদ্রের ধারে নিয়ে এলেন, জটায়ুর উদ্দেশ্যে তর্পণ করলেন সম্পাতি। সম্পাতি তখন পূর্ব কথা বললেন। পূর্ব কথা মানে তার আগের কথা আর কি, যে আমি বিন্ধ্য পর্বতে বহুকাল ধরে বাস করছি। সুপার্শ্ব নামে আমার এক ছেলে আছে, সে আমাকে খাবার এনে দিত। একদিন সন্ধেবেলা সে আমার যে খাওয়ার যে মাংস সেটা না নিয়েই ফিরে এলো। আমি তখন তাকে খুব বকাবকি করলাম। তখন আমার ছেলে বলল যে পিতা, আহার আনবার জন্য আমি ঠিক সময় গিয়েছিলাম। মহেন্দ্র পর্বতের দ্বার আবৃত করি, সেইখানে সমুদ্রচারী অনেক প্রাণী যারা সেই পথে যাতায়াত করে, সেই যখন আমি তাদের পথ রোধ করে দাঁড়াচ্ছি তখন দেখলাম যে এক অঞ্জন বর্ণ মানে কালো রঙের পুরুষ আর প্রাতঃসূর্য প্রভা এক নারীকে নিয়ে যাচ্ছে, মানে ওর ছেলেই আর কি দেখেছে এই ব্যাপারটা। আমি ভাবলাম যে এদেরকেই খাবারের জন্য নিয়ে যাব, কিন্তু সেই পুরুষটি বিনীত বাক্যে পথ ভিক্ষা করলেন। আমি পথ ছেড়ে দিলাম আর সে মহাবেগে আকাশপথে চলে গেল। তখন গগনচারী সিদ্ধগণ আমাকে বললেন যে ভাগ্যক্রমে ওরা বেঁচে গেল। তখন আমি তাদের জিজ্ঞাসা করলাম যে এরা কারা? তখন তারা বললেন যে ওই পুরুষ রাবণ, আর ওই শোক করছেন যিনি, সেই যে নারী, তিনি সীতা। এই জন্যেই আমার দেরি হলো। সুপার্শ্বর কথা শুনেও আমি কিছু করতে পারিনি।
তখন আমার কিছু করার তো ছিল না, তার কারণ আমার কোনো শক্তি নেই। এখন বুদ্ধি বলে আর বাক্য দ্বারা আমি তোমাদের সাহায্য করব। এই বিন্ধ্য পর্বতে উগ্রতপা ঋষি নিশাকরের আশ্রম ছিল। তার মৃত্যুর পরেও আমি ৮,০০০ বছর এখানে বাস করছি। আগে আমি আর জটায়ু প্রায়ই তার পাদবন্দনা করতে যেতাম। অক্ষম হবার পর তার দর্শন কামনায় আমি অতি কষ্টে একটা গাছের তলায় তার জন্য অপেক্ষা করতে লাগলাম। তিনি স্নানের পর ফিরে এসে আমাকে দেখে বললেন যে সৌম্য, তুমি এই রকম হয়ে গেছো, তোমার বৈকল্য দেখে আমি তোমাকে চিনতে পারিনি। আমি আগে দেখতাম যে বায়ুর বেগে তোমরা দুই পাখি উঠতে, তুমি জ্যেষ্ঠ সম্পাতি আর জটায়ু কনিষ্ঠ। তখন তোমরা মানুষ রূপে আমার চরণ বন্দনা করতে। এমন দশা তোমার কেন হলো? আমি সব বললে মহর্ষি মুহূর্তকাল ধ্যান করে বললেন যে তোমার আবার তুমি উঠতে পারবে, তোমার দৃষ্টি বল সব বৃদ্ধি পাবে, তুমি এইখানে অপেক্ষা করো আর লোকহিতে রত থাকো, মানে মানুষের উপকার করো। সেই থেকে আমি এখানে আছি। আমি জানি যে রাবণ দুষ্কর্ম করেছে, কিন্তু আমার ছেলে সুপার্শ্ব সীতাকে উদ্ধার করেনি বলে আমি তাকে তিরস্কার করেছি। দশরথের প্রতি স্নেহের জন্য যা করা উচিত ছিল আমার পুত্র তা করেননি। এইবার আমি উপকার করলাম। এই যে সীতা উদ্ধারের জন্য তিনি যে বললেন যে আমি সব কিছু করব, সেটাই তিনি বলছেন যে আমার ছেলে সুপার্শ্ব রাবণকে দেখেছিল কিন্তু করেনি। সীতা বা রাবণ কাউকেই সে চিনতে পারেনি, সেই জন্যেই সে খাদ্য হিসেবে ধরে আনতে গিয়েছিল আর রাবণের মিনতিতে ছেড়ে দেয়। আমি তাকে যথেষ্ট বকাবকি করেছি। যাই হোক, এই যে এখন আমি তোমাদের সাহায্য করলাম, এইবার দেখো নিশাকর মুনির যে বর ছিল যে আবার আমি যদি লোকহিতকর কর্ম করি, মানে মানুষের উপকার করি, তাহলে আমার ডানা গজাবে আর আমার স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরে পাব। এই দেখো আমার আবার ডানা গজাচ্ছে, আমি শরীরে শক্তি পাচ্ছি, আবার স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি। এই বলতে বলতে আকাশে উড়ে গেলেন সম্পাতি। আর বানররাও সীতার খোঁজ পেয়ে গেল। মহানন্দে হইচই করতে করতে আরও দক্ষিণে চলে গেল। এইবার বানরদের মধ্যে সলা পরামর্শ হচ্ছে যে কে সাগর পার করবে। বানররা তো আরো দক্ষিণে যেতে যেতে সমুদ্রের ধারে এসে পৌঁছেছে। বিশাল জলরাশি, আকাশের মতো, ওরা তো কখনো দেখেনি, ওরা বুঝতেও পারছে না, ভাবছে যে এইবার কি করবে। সলা পরামর্শ করছে নিজেদের মধ্যে যে কে সাগর পার হবে।
কে সাগর পার হবে সেটা তো তাদের এটাই আশ্চর্য লাগছে যে সাগর, এই সাগর আবার পার হয়ে যেতে হবে। শেষকালে জাম্বুবান হনুমানকে বললেন যে হে মহাবীর, তুমি কেন চুপ করে বসে আছো? এ কাজ একমাত্র তুমিই করতে পারো। তুমি যদি না পারো তাহলে আমাদের মধ্যে কেউ সাগর লঙ্ঘন করতে পারবো না। তারা হনুমানকে বিভিন্নভাবে বলছেন যে তুমি নীরব, তুমি অঞ্জনার পুত্র, অপ্সরাদের শ্রেষ্ঠ যিনি ছিলেন তোমার মা, তার নাম অঞ্জনা, তার সঙ্গে কেশরীর বিয়ে হয়, তার ফলে তোমার জন্ম, তুমি পবন পুত্র। তিনি পবনদেব তোমার মাকে, তিনি পতিব্রতা ছিলেন, তোমার মাকে পবনদেব আলিঙ্গন করেছিলেন, আলিঙ্গনে তোমার জন্ম হয়েছিল। তিনি বলেছিলেন যে বীর্যবান, বুদ্ধিমান, মহাবল, পরিক্রমে আমারই সমান বেগবান এক পুত্র হবে। তোমার এত শক্তি, এত ক্ষমতা, তুমি জন্মের পরেই সূর্যকে ফল মনে করে খেতে গিয়েছিলে। এত তোমার ক্ষমতা যে ইন্দ্র রেগে গিয়ে তোমার উপর বজ্র নিক্ষেপ করেছিল, কিন্তু তাতে তোমার বাম হনু ভঙ্গ হয়, সেই থেকে তোমার নাম হনুমান। তোমাকে মারতে দেখে বায়ু প্রচণ্ড রেগে গিয়েছিলেন এবং অবশেষে ব্রহ্মা বর দিয়েছিলেন যে তুমি অস্ত্রে অবদ্ধ আর তুমি বজ্রাঘাতেও জীবিত আছো। এটি দেখে ইন্দ্র প্রীত হয়ে তোমাকে স্বেচ্ছামৃত্যু বর দিয়েছেন। এত বলশালী, এত কিছু সর্বগুণান্বিত পবনপুত্র, তুমি তোমারই পরাক্রম, এই বিক্রম প্রদর্শন করো। বানর বাহিনী তোমার বিক্রম দেখতে চায়। ওঠো, তুমি মহাসাগর লঙ্ঘন করো। এইভাবে তারা সবাই মিলে হনুমানকে আর কি চিয়ার আপ করলেন, বললেন যে তুমিই পারবে। তখন হনুমান বিনয়ের সঙ্গে রাজি হলেন, বিশাল করলেন তার দেহ। তারপর বললেন যে আমি ওই মহেন্দ্র পর্বতের চূড়া থেকেই লাফ দেব, লাফ দেব আমি ওই মহেন্দ্র পর্বতের চূড়া। সাগর লঙ্ঘনের দায়িত্ব নিলেন হনুমান। এইখানে এই কিষ্কিন্ধা পর্ব শেষ হল। পরের পর্বে আমরা সুন্দরকাণ্ডে যাব এবং সেখানে এই হনুমানের সাগর লঙ্ঘন এবং আরও পরপর কাহিনী আমরা শুনতে থাকব। যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।